رب العالمين সূরা فجر আয়াত নাম্বার 10 আল্লাহ বলেন ওয়াফির আউনা দিল আউত ফিরাউনের কথা আল্লাহ বলছেন তার কথা তার কথা ফিরাউনের কথা ফিরাউনের আরেক নাম ফেরাক কি নাম ফিরাউনের একটা গুণবাচক নাম ছিল কি কথা বলে না পেরাকওয়ালা পেরাক চেনে কি করে পেরাক দিয়ে কাপে মারে তাই না বিল্ডিং এ মারে মারে না আল্লাহ ফেরাউনকে গেল পেরাক ওয়ালা বললে তার বিরুদ্ধে যেই যেত তাকে ধরে নি আসতো হাত মেলায় দিত আর তার হাতের ভিতরে পেরাক মারত এ হাতে পেরাক মারত টান দিয়ে নিয়ে জিহবায় পেরাক মারত পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে পেরাক মারত আল্লাহ বলেন এই পেরাক কথা তোমরা শোনো বিশ্বাস হয় কথাটা বিশ্বাস হয় হয় না কোন সুরা সুরা ফাজর তিরিশ নম্বর পাড়ায় কত নম্বর আয়াত বলছি কিন্তু এটা হয়তো বিশ্বাস হবে না কিন্তু আপনি দেখেন ফেরাউনের উত্তর শরীরে এখন আর পেরাক মারে না পেরাক মারছিল না ফেরাউনের উত্তর শরীরা মানুষ সামনে দেখলেই মতের বিরুদ্ধে গেলেই শুধু গুলি চালাইত কি চালাইত কি চালাতো কি চালাতো গুলি চালাত আল্লাহ বলেন ও ফিরা আউনা জিলাও সমস্যা নাকি নম্বর যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল অনেক ফেরাউন আছে আসলে ফেরাউনের নাম আসলেই ফেরাউন না এটা তার লকব কি বলেন তো দেশের প্রধানকে আউন বলা হতো কি বলা হতো কি বলা হতো ফেরাউন নমরুদও কিন্তু ফেরাউন ছিল যারা দেশে দেশে যেহেতু দেশে দেশের কথা আল্লাহ বলছেন যারা দেশে দেশে অবাধ্যতা প্রদর্শন করেছিল এরপরে ফজরের বারো নম্বর আতে বলেন এবং তাতে ব্যাপক অশান্তি বিস্তার করেছিল কি করেছিল তাদের তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির পশাঘাত হানলেন সুরে মারলেন তার কাজ কি ছিল ফেরাউনের কাজ লকব কি ছিল কি ছিল পরিণামে আল্লাহ কি করছেন তাকে শাস্তি দিচ্ছেন কিন্তু আজকে যারা বর্তমান যারা ছাড়া পৃথিবীতে যারা নিরীহ মানুষের প্রতি গুলি চালায় তারাও তো এইভাবে লাঞ্চিত অপমানিত হবে কথা হবে না হবে না সেটা হতে পারে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধরে সেটা হতে পারে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সবচেয়ে বড় উপদেষ্টা কিন্তু আল্লাহ কোলাঞ্চলা দিয়েছেন হাতের মধ্যে রশি কিন্তু ওই সময় কুকুরের চোখ আল্লাহ সব পারে সম্পদ থাকলে থাকে না সম্পদ থাকলে সম্মানিত হওয়া যায় না টাকা থাকলে হওয়া যায় না আল্লাহ যাকে পারেন শূন্য থেকে জিরো থেকে হিরো করতে পারেন আবার আল্লাহ হিরো থেকে একেবারে জিরো নামায় দিতে পারেন কথা ঠিক না পারেন কি পারেন না দেখেন না আপনারা এগুলা থেকেই শিক্ষা আমাদের এগুলো থেকে শিক্ষা হাজার হাজার কোটি টাকার মালিক কি কোথায় গেল সম্মান কোথায় গেল সম্মান যার কথায় পুরা দেশ এপিঠ থেকে অপিট হতো আইনের দিক থেকে কোথায় গেল সম্মান এখান থেকে শিক্ষা আপনাদেরও আছে আমারও আছে গর্ব অহংকার করলে চলবে না সামান্য কিছু টাকার মালিক হলে চলবে না ভালো ব্যবসা থাকলেই অহংকার করা যাবে না মানুষকে মানুষ মনে করুন যদি মানুষকে আপনি মানুষ আমার ভাইরা এ শিক্ষা সবারই এ শিক্ষা সবারই নদীর কুল গড় কুল ভাঙ্গে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে তুই সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা শুধু কথাটা শুনে গেছেন আজকে কথাটার বাস্তব এক্কেবারে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ সবাইকে দেখাই দিচ্ছে এখান থেকে আমাদের শিক্ষা টাকা থাকলে ইজ্জত হয় না ইজ্জতের মালিক আল্লাহ আর ইজ্জত পাওয়ার জন্য বিকল্পিং সালিম হতে হবে স্বচ্ছ হৃদয়ের প্রয়োজন কি প্রয়োজন অসুস্থ হৃদয় দিয়ে কেউ ইজ্জত বলা হতে পারে না হয়তো সামান্য কিছুদিনের জন্য কিন্তু এর লাঞ্ছনা গঞ্জনা অপমান অবশ্যই এক সময় আসে না এটা আল্লাহর সে মরার আগে অবশ্যই সে লাঞ্ছিত হবেই আল্লাহ তাকে মরার আগে লাঞ্ছিত করবেই এই জন্য আমি আপনার কোনোদিন অহংকার গর্ব করে চলবো না আপনি আজকে মরে যান কালকে আপনার জন্য ওই কবর একজন ফকিরের জন্য যে কবর একজন বিশাল বড় রাষ্ট্রপতির জন্য একই কবর তাহলে কি নিয়ে অহংকার করবেন অহংকার করার কিছু আছে এই জন্য বলি দুর্নীতি করে কি করবেন আজকে কে খাবে হাজার হাজার কোটি টাকা কে খাবে শেয়ার বাজার ক্যালেন্ডারি কত কি অনেক পাশান টাকা কথা ঠিক না টাকায় কি পারলো কোনো উপকার করতে পারলো না ভাই পারলো এখান থেকে শিখুন যে দুর্নীতি করা যাবে না আর দুর্নীতিগ্রস্তদেরকেও আশ্রয় দেওয়া যাবে না বুঝে হ বলতে হবে না বুঝে তালেই সব জায়গায় হ বলা যাবে না জি হুজুর সব জায়গায় চলে না মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সঠিক বিবেকটাকে সঠিকভাবে কাজে লাগাতে